আজকের এই ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ, দেখা মাত্র প্রত্যেকটা বাংলাদেশি নাগরিক এটা ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ আমি যে তথ্যগুলো দিচ্ছি।
আপনার পরিচয়?
মাদ্রাসার শিক্ষক।
মাদ্রাসার শিক্ষক।
মাদ্রাসার বাথরুমের কাজের জন্য ব্যবহার হবে ইনশাআল্লাহ।
আচ্ছা, মাদ্রা দেখেন সে একজন মাদ্রাসার শিক্ষক, তিনি হচ্ছেন মাদ্রাসার বাথরুমের কাজের জন্য নেওয়া হচ্ছে, এটাই বলতে চাচ্ছেন?
জি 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 জি।
আসলে এটা কি উচিত কিনা যে মাদ্রাসার কাজে আপনি এখান থেকে নিয়ে যাচ্ছেন, এটা কি উচিত হবে?
মাদ্রাসা শিক্ষক শেখ মুজিবুর রহমানের বাড়ি থেকে টাইলস খুলে নিয়ে যাচ্ছে মাদ্রাসার বাথরুমে লাগাবে বলে। এটাই হচ্ছে বর্তমান বাংলাদেশের আসল চিত্র, কি ছিল আর কি হয়েছে। এমনকি মোহাম্মদ ইউনুস মিয়ার হাত থেকেও তীর বেরিয়ে গেছে, তিনিও এখন আর সামলাতে পারছেন না। স্বাভাবিক ব্যাপার, আমেরিকার দয়ায় নোবেল পুরস্কার পাওয়া যায়, দেশ সামলানো যায় না। জামাতিদের হাতে দেশটাকে তুলে দিয়ে মোহাম্মদ ইউনুস সাহেব মনে করেছিলেন রাজত্ব করবেন। ছাত্রদের টুপি পরিয়ে আমেরিকার টাকায় নির্বাচিত সরকারকে ফেলে দিয়ে তিনি ভেবেছিলেন রাজত্ব করবেন, ভোটটা দু বছর পেছিয়ে দেবো। সে সময়ের মধ্যে এই বৈষম্য বিরোধী ছাত্রদের আন্দোলনকে একটা রাজনৈতিক দলে পরিণত করে তাদের মাথায় বসে তিনি বাংলাদেশে বাকি জীবনটা ক্ষমতায় বসে কাটাবেন। কিন্তু মানুষ ভাবে এক আর হয় এক। এই মুহূর্তে মোহাম্মদ ইউনূসের বিরোধিতা করছে বাংলাদেশের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, যারা কোটা বিরোধী আন্দোলন করতে করতে আমেরিকান ডলার পেয়ে হাসিনাকে উচ্ছেদ করে দিয়েছে। এবং এই মুহূর্তে বাংলাদেশে মূর্খ মৌলবাদ এবং জামাতিদের একচেটিয়া রাজত্ব চলছে। তারা বইমেলায় হামলা করে দিচ্ছে, মুজিবুর রহমানের বাড়ি পুড়িয়ে দিচ্ছে, যা পারছে তাই করছে। মোহাম্মদ ইউনুস মিয়ার হাত থেকে সমস্ত কিছু বেরিয়ে গেছে, তার এখন আর কিছু করার নেই। অর্থনৈতিকভাবে বাংলাদেশ পথে বসতে চলেছে। ভারত থেকে যদি বাণিজ্য বন্ধ করে দেয়, দেশটার মানুষ খেতে পাবে না। এই মুহূর্তে আজকের দিনে দাঁড়িয়ে এই প্রতিবেদন যখন আপনারা দেখছেন, বাংলাদেশের সাম্প্রতিকতম পরিস্থিতিগুলো ঠিক কি, ভোটের ঘোষণাও প্রায় হয়ে গেল। ইউনুস সাহেব ভেবেছিলেন যে দু বছর সময় দেবেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে, যাতে তারা দল করতে পারে এবং ক্ষমতায় আসার মতন যোগ্যতা অর্জন করতে পারে। দেখা গেল এই ছাত্ররা এখন আর ইউনুস মিয়াকে পছন্দ করছেন না। তাই বাংলাদেশের নির্বাচন সংস্থা প্রায় ঘোষণা করে দিল কবে নির্বাচন হবে। আর কি কি হলো, বাংলাদেশের এই মুহূর্তের আসল পরিস্থিতিটা ঠিক কি, সবটা বলবো আপনাদের, দেখাবো। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি।
এই প্রতিবেদন দেখানোর আগে আপনাদের অনেককে ধন্যবাদ দেব। আপনারা যারা ইউটিউব থেকে বিভিন্ন thanks, clippings এসব কিনে পাঠাচ্ছিলেন, আমাদেরও লাভ হচ্ছিল না, আপনাদের টাকা নষ্ট হচ্ছিল। আপনারা যে জিপেতে টাকা পাঠাচ্ছেন, আমাদেরকে সাহায্য করছেন, কোন রকম কৈফিয়ত না চেয়ে ভালো লাগছে আমাদের, এভাবেই আমাদের পাশে থাকুন। বাংলাদেশে মানুষ ভেবেছিল যে নতুন দেশের এক নতুন সরকার রূপকার হবেন মোহাম্মদ ইউনুস মিয়া, তিনি গড়বেন নতুন বাংলাদেশ, ফ্যাসিবাদ নিপাত গিয়ে উড়বে গণতন্ত্রের জয়ধ্বজা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা নেত্রীরাও এটাই ভেবেছিল। ছাত্র সমাজ, নেতা নেত্রী, তাদের অনেক আবেগ থাকে, তারা লড়াই করতে চায়। শেখ হাসিনার আমলেও অনেক অভিযোগ ছিল, ভোট দিতে দেওয়া হতো না, জোর করা হতো, ফ্যাসিবাদী টাইপের সরকার চলতো, এমন একটা অভিযোগ ছিল ছাত্র ছাত্রীদের যারা আন্দোলনে নেমেছিল। যদিও আমেরিকান টাকা ঢুকেছে, আপনারা সবাই জানেন, গোটা পৃথিবীর মানুষের সামনে সেটা আমেরিকা নিজেই প্রমাণ করে দিয়েছে। ট্রাম্প সরকার ফাইল লিক করে জানিয়ে দিয়েছে কিভাবে শুধুমাত্র বাংলাদেশে শেখ হাসিনার সরকারকেই নয়, পাকিস্তানে ইমরান খানের সরকারকেও এই আমেরিকা হটিয়ে দিয়েছিল। আমাদের আগের প্রতিবেদনে আছে, খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন, ভালো করে দেখে নেবেন আপনারা। এবার এই ছাত্রছাত্রীরা বুঝতে পেরে গেছে কি ভুলটা তারা করেছে। তারা ভাবেইনি যে আদৌ তাদের যেটা অভিযোগ ছিল হাসিনার বিরুদ্ধে ফ্যাসিবাদী সরকার, একটা ফ্যাসিবাদী সরকারকে হটিয়ে বাংলাদেশ যে আরো একটা আরো মারাত্মক আরো বড় জামাতিদের ফ্যাসিবাদী সরকার নিয়ে আসবে, সেটা ছাত্রছাত্রীরা বুঝতে পারেনি। সেজন্য দেখলাম মুখ খুলেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম মুখ, মুখপাত্র উমামা ফাতেমা মুখ খুলেছেন। এখন আর মুখ খুলে কি হবে, হাত থেকে তীর বেরিয়ে গেছে। ইউনূস সরকার নিজেই আর সামলাতে পারছেন না। উমামা ফাতেমা ফেসবুকে অনেক কটা পোস্ট দিলেন, তার মধ্যে একটা পোস্ট আমি আপনাদের দেখাচ্ছি। তিনি লিখেছেন, নতুন করে কালচারাল বাইনারি তৈরি করার চেষ্টা চলছে, রাষ্ট্রের কাজ ন্যায় প্রতিষ্ঠা করা, জুলাই অভ্যুত্থান পরবর্তী সরকার দেশের মধ্যকার সাংস্কৃতিক বিভক্তিকে রাজনীতিকরণের সুযোগ করে দিচ্ছে, যা আওয়ামী লীগের ফিরে আসা জমিন তৈরি করবে। ভাবুন কি লিখছে, ধানমন্ডি বত্রিশ ভাঙার পরবর্তী সময়ে দেশের জঘন্য আইন শৃঙ্খলা পরিস্থিতির উলঙ্গ প্রকাশ ঘটেছে। অর্থাৎ ইউনূসের আমলে আইন শৃঙ্খলা যে নেই, কারা বলছে? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন মুখপাত্র, একজন নেত্রী। যখন তাদের ছাত্র আন্দোলনের কয়েকজন মুখ এখনো অন্তর্বর্তীকালীন সরকারে রয়ে গেছে, সে সময় মুখপাত্র লিখছেন যে খুব দুঃখের সাথে বলতে হয়, আওয়ামী লীগের পলিসিগুলোই জাস্ট ভিন্নভাবে ব্যবহার হচ্ছে, একই ফ্যাসিবাদী আচরণ, একই আইন শৃঙ্খলা বাহিনী ও প্রশাসনের অন্যায্য ব্যবহার। আমাদের শহীদেরা নিশ্চয়ই একটা নতুন বাংলাদেশের স্বপ্ন নিয়ে জীবন দিয়েছিল, নব্বইয়ের অভ্যুত্থানের নির্লজ্জ পুনরাবৃত্তির জন্য জীবন দেয়নি। বুঝে গেছেন কে?
উমামা ফাতেমা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম মুখ মুখপাত্র, তিনি বুঝে গেছেন যে কিভাবে তাদেরকে বোকা বানিয়ে আমেরিকান ডলারের সাহায্যে তাদেরই আন্দোলনকে কাজে লাগিয়ে ইউনুস মিয়া বাংলাদেশের সিংহাসনে চড়ে বসেছেন। কি কি হচ্ছে? সংখ্যালঘু হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে, এটা নতুন কোনো কথা নয়, সেটা তো উনিশশো সাতচল্লিশ সাল থেকে হচ্ছে। বাঙালির সিংহাসনে, বাংলাদেশের সিংহাসনে যেই থাকুক, খালেদা জিয়াই থাকুক আর এরশাদই থাকুক আর বেগম হাসিনাই থাকুক, হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে, এটা নতুন কোনো ঘটনা নয়, এতদিন এরা বুঝতে পারছে। আওয়ামী লীগের উপর অত্যাচার চলছে, আওয়ামী লীগ যেটা অন্য দলের উপর করতো, জামাতিদের সরকার, ইউনুসের সরকার এখন এটা তাদের উপর করছে, বাড়ি ভাঙছে। তবে এই শেখ মুজিবুর রহমানের বাড়ি ভেঙে আগুন দিয়ে দেওয়া, এটা অনেকে পছন্দ করছেন না। এরপর আর কি দেখতে পেলাম, উগ্র মৌলবাদীদের হামলা হলো বাংলাদেশের একুশে বইমেলায়। বাংলাদেশের একটা আবেগের জায়গা এই একুশে বইমেলা, সেখানেও উগ্রবাদীদের হামলা হয়ে গেল। তসলিমা নাসরিনের একটা বই ওখানে বিক্রি হচ্ছে বলে একটা সব্যসাচী বলে একটা স্টল ঘুরিয়ে দেওয়া হলো। প্রত্যেকে এটার প্রতিবাদ করেছেন, বাংলার বাংলাদেশের বুদ্ধিজীবীরা প্রতিবাদ করেছেন, সরকার থেকেও প্রতিবাদ করা হচ্ছে। একুশে বইমেলা তাদের অমর একুশে বইমেলা একটা আবেগের জায়গা, সেখানেও উগ্রপন্থীরা হামলা চালিয়ে দিল। তার ফলে বোঝা যাচ্ছে যে জামাতিদের হাতে পরিষ্কার দেশটা চলে গেছে, ইউনুস সরকারের ক্ষমতার বাইরে চলে গেছে। সেটার প্রমাণ ওই দিনই পাওয়া গেছিল যেদিন শেখ মুজিবুর রহমানের বাড়ি চলছিল। এদিকে ইউনুস সাহেবের ইউনুস সাহেবের এই devil hunt, operation devil hunt, বাংলাদেশের পুলিশ এবং সেনার যৌথ প্রচেষ্টায় এক এক করে আওয়ামী লীগের যারা বিভিন্ন সংগঠক নেতারা আছেন তাদেরকে জেলে পড়া হচ্ছে। দু হাজার লোককে জেলে পুরে দিয়েছে, অথচ তারা শেখ মুজিবুরের মুজিবুর রহমানের বাড়ি জ্বালানো থেকে রক্ষা করতে পারেনি, শেখ হাসিনার বাড়িও পুড়িয়ে দিয়েছে, রক্ষা করতে পারেনি। এটাই এখন অবস্থা। তাসলিমা নাসরিন, মৌলবাদীরা এখনো ভয় পেয়ে যাচ্ছে। একজন লেখিকাকে যদি কেউ ভয় পায়, জানতে হবে সেই লেখিকার ক্রেডিট আছে। একজন সাংবাদিককে যদি কেউ ভয় পায়, গোটা রাজ্যের প্রশাসন যদি সেই সাংবাদিককে জেলের মধ্যেই আটকে রাখার জন্য পুরো প্রশাসন, আইনজীবী সবাইকে নামিয়ে দেয়, তাহলে জানতে হবে সেই সাংবাদিকের কোনো ক্রেডিট আছে, জানতে হবে সেই লেখিকার কোনো ক্রেডিট আছে, যার বইয়ের স্টল আজকেও ভাঙতে হচ্ছে এই মূর্খ মৌলবাদীদের। আমরা দেখলাম এই একুশে বইমেলায় হামলার পরে মুখ খুললেন ইউনুস মিয়া, কিন্তু মুখ খুলে কি হবে? গোটা পৃথিবী বাংলাদেশের চিত্র দেখতে পাচ্ছে কিভাবে শুধুমাত্র আওয়ামী লীগের কর্মী সমর্থক বলে মহিলাদের হেনস্থা করা হচ্ছে, মহিলাদের মারধর করা হচ্ছে। দেখুন আপনারা।
শেখ মুজিবুর রহমানের বাড়ি জ্বালানোর প্রতিবাদ করেছিলেন বলে বাংলাদেশের রাস্তায় প্রকাশ্যভাবে একজন মহিলাকে, অনেক বয়স্ক মহিলা, মায়ের বয়সী মহিলাকে তার পাশেরই ছেলেরা মারপিট করছে, মারধর করছে। আর মাদ্রাসার একজন শিক্ষক শেখ মুজিবুরের বাড়ি থেকে টাইলস খুলে নিয়ে চলে যাচ্ছে মাদ্রাসার বাথরুম করবে বলে। দেখুন আপনারা,
এই টাইলস নিয়ে যাচ্ছেন, এগুলো কি টাই?
হ্যাঁ, এগুলো টাইস
আচ্ছা, এই আর কি নিয়েছেন?
না, আপাতত টাইসটা নিয়েছি।
আপাতত টাইলসটাই নিয়েছেন।
হ্যাঁ, আর ফল খাইছি ভাই গাছে
গাছের ফল খেয়েছেন? আচ্ছা, ডাব খেয়েছেন। আচ্ছা, গাছের ফলও খেয়েছে, ডাবও খেয়েছে, যেমনটা দেখতে পাচ্ছেন ভাইয়া কিন্তু টাইলস গুলো কোথায় ছিল? টাইলস গুলো উপরে ছিল, উপর থেকে সংগ্রহ করে নিয়ে আসছেন।
উপরে। হ্যাঁ, উপরে।
কয়জনে মিলে নিয়ে আসছেন?
এখন আপাতত দুজনই আসতেছে
আপাতত দুইজন। কোথা থেকে আসছেন আপনি?
হাজারিবাগ থেকে, মাদ্রাসার শিক্ষক।
আপনার পরিচয়? মাদ্রাসার শিক্ষক।
মাদ্রাসার বাথরুমের কাজের জন্য ব্যবহার হবে ইনশাল্লাহ।
আচ্ছা, মাদ্রা দেখেন সে একজন মাদ্রাসার শিক্ষক, তিনি হচ্ছেন আহ মাদ্রাসার বাথরুমের কাজের জন্য নেওয়া হচ্ছে, এটাই বলতে চাচ্ছেন।
জি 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 জি।
আসলে এটা কি উচিত কিনা যে মাদ্রাসার কাজে আপনি এখান থেকে নিয়ে যাচ্ছেন, এটা কি উচিত হবে?
এটা হচ্ছে এইগুলো এই জায়গায় থাকলে তো জিনিসগুলো নষ্ট হয়ে যাবে।
রাইট।
হ্যাঁ, ব্যবহার করা যে জিনিসগুলো আছে ওগুলো নিয়ে আমরা কাজে লাগাইলে আমরা আশা করি ফায়দা হবে।
এটাই এখন বাংলাদেশের অবস্থা। মূর্খ মৌলবাদীদের হাতে দেশটা চলে গেছে। ইউনুস মিয়ারা এখন আর কিছু করার নেই। যারা ছাত্রছাত্রী, যারা আন্দোলনটা করেছিলেন, কোটা বিরোধী আন্দোলন, সরকারের বিরুদ্ধে আন্দোলন, তারাও বুঝে গেছেন ঠিক কি ঘটনাটা হচ্ছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা নেত্রীরা বুঝে গেছেন এই মুহূর্তে বাংলাদেশে কি ঘটছে। তাদের অভিযোগ ছিল শেখ হাসিনার ফ্যাসিবাদী সরকারের বিরুদ্ধে। হাসিনা সরকারকে সরিয়ে যে ইউনুসের সরকারকে এনেছে, তারা হাসিনা সরকারের চেয়েও বড় ফ্যাসিবাদী, সেটা গোটা পৃথিবীর মানুষ দেখছে, এটা ছাত্রছাত্রীরা জেনে গেছে। অন্তর্বর্তীকালীন সরকার ইউনুস মিয়া মুখ খুললেন অমর একুশে বইমেলায় হামলার ঘটনার ফলে এবং বলেছেন এদিকে দেখা হবে, আদৌ কি দেখবেন, এর কাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন? ইউনুস মিয়া টিকে আছেন জামাতিদের জন্য, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া কোনো রকমই সম্ভব নয়। অমর একুশে বইমেলায় এরকম বিশৃঙ্খলের দৃশ্য দেখলো গোটা বাংলাদেশ। নির্বাচন কমিশন নির্বাচন কমিশন পরিষ্কার ঘোষণা করে দিয়েছে যে আগামী ডিসেম্বরের মধ্যেই, পঁচিশে ডিসেম্বরের মধ্যেই ভোট হবে। এতদিন তারা চুপ ছিল। মোহাম্মদ ইউনূস সাহেব বুঝে গেছেন যে এই ছাত্র আন্দোলনের নেতারা নিজেদের জন্য একটা দল গড়লেও সেই দলের মাথা হিসাবে ক্ষমতায় তিনি আর ফিরে আসবেন না। সেজন্য তিনি যে চেষ্টা করছেন যে ছাব্বিশের শেষ অবধি ভোটটা টেনে নিয়ে যেতে, যাতে এই ছাত্ররা নিজের দল গঠনের সুযোগ পায়, প্রস্তুতির সুযোগ পায়, সেটা হচ্ছে না দেখে নির্বাচন কমিশন ঘোষণা করে দিল। নির্বাচন কমিশনার মোহাম্মদ আনোয়ারুল ইসলাম সরকার ঘোষণা করে দিলেন যে এবছরের দু হাজার পঁচিশের ডিসেম্বরের মধ্যে নির্বাচন যাতে করানো হয় সেজন্য নির্বাচন কমিশন চেষ্টা করছে। নির্বাচন কমিশনের কাছে ভালো নির্বাচন না করার কোনো বিকল্প নেই। একটি গ্রহণযোগ্য নির্বাচন রাজনৈতিক নেতৃবৃন্দ সহ বিভিন্ন মহলের সহায়তায় হতে পারে। সকলের চাহিদা অনুযায়ী সুষ্ঠু নির্বাচন করতে হবে, পিছনে ফেরার সুযোগ নেই। নির্বাচন নিয়ে মুখ খুলেছেন ইউনুস। তিনি বলেছেন যে চলতি বছরের শেষের দিকেই নির্বাচন অনুষ্ঠিত হতে পারে। অন্যদিকে বিএনপি বরাবরের বিরোধিতা করে আসছে তাড়াতাড়ি নির্বাচন করানোর জন্য। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইলাম ইসলাম আলমগীর দেখা করলেন মোহাম্মদ ইউনূসের সঙ্গে এবং তারপর তিনি বেরিয়ে এসে বললেন যে দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হয়েছে, সাম্প্রতিক ঘটনাগুলোর দায় এই সরকার এড়াতে পারে না। ঢাকার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় অন্তর্বর্তী সরকারের প্রধান অধ্যাপক ইউনূস মিয়ার সঙ্গে বৈঠক করলেন এই বাংলাদেশে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তারপরই তার মন্তব্য করলেন যে এই সমস্ত ঘটনাগুলো দায় বর্তমান সরকার এড়াতে পারে না। অর্থাৎ ইউনূস সরকারের অন্তর্বর্তীকালীন সরকার কোণঠাসা হয়ে গেছে। তারা বুঝতে পেরেছে সবকিছু জামাতিদের হাতে চলে গেছে, এখন আর কিছু করার নেই। উল্টে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারাও তাকে আর পছন্দ করছে না। ইউনূস সাহেব পরিষ্কার বার্তা পেয়ে গেছেন, কোন রকমেই এই বছরের শেষ পর্যন্ত তার ক্ষমতায় টিকে থাকা সম্ভব নয়। অপারেশন ডেভিল হান্ট তিনি শুরু করেছেন, শয়তানের খোঁজ। শয়তান কারা? শয়তান হচ্ছে হিন্দুরা যারা আওয়ামী লীগ করে, শয়তান হচ্ছে আওয়ামী লীগের কর্মী সমর্থকরা। অর্থাৎ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের যেটা অভিযোগ ছিল হাসিনার বিরুদ্ধে, সেই একই কাজ করে দেখাচ্ছে ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার। আরো পরিষ্কার করে বলতে হলে জামাতের সরকার। ইতিমধ্যেই অপারেশন ডেভিল হান্ট, বাংলাদেশের পুলিশ এবং বাংলাদেশের সেনার যৌথ অভিযান আওয়ামী লীগের কর্মী সমর্থকদের দু হাজার জনকে জেলে পুরে দিয়েছে। যেটা অভিযোগ ছিল শেখ হাসিনার বিরুদ্ধে, সেটাই গোটা পৃথিবী দেখতে পাচ্ছে ইউনূস সরকারের বিরুদ্ধে একই জিনিস। ফলে বিএনপির প্রতিনিধি দলও খুব একটা সন্তুষ্ট নয়। তারা জানে যে এই ঘটনা চলতেই থাকবে। এখন ক্ষমতায় ইউনূসের সরকার, তারা আওয়ামী লীগের লোককে ধরছে। যদি ভোটের পর ভারত এবং আমেরিকার হস্তক্ষেপে যদি শেখ হাসিনার আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারে, তাদেরকে হারানো খুব শক্ত। তারা যদি ক্ষমতায় আসে বিএনপি নেতাদের বিরুদ্ধে বা এই জামাতিদের বিরুদ্ধে আবার এই একই জিনিস হবে। ফলে বাংলাদেশে যে আদৌ কোনো পরিবর্তন হবে না, এটা যেমন ছাত্ররা বুঝতে পেরেছে, ছাত্রীরা বুঝতে পেরেছে, তেমনি বুঝতে পেরেছে এই বিএনপি এবং বাংলাদেশের মানুষ। পরিষ্কার বিএনপি বলছে যত তাড়াতাড়ি ভোট হয়ে নির্বাচিত সরকার আসে তত তাড়াতাড়ি ভালো, এবং আওয়ামী লীগের আমলে তাদের নেতাকর্মীদের বিরুদ্ধে হয়রানিমূলক মামলা করা হয়েছে, আমরা যেমন তার প্রতিবাদ করেছিলাম। এটা বলছেন কে? এটা বলছেন বিএনপির মহাসচিব, বলছেন আমরা তার প্রতিবাদ করেছিলাম, সেটা এই একই ব্যাপার এবার ঘটছে।
অর্থাৎ দেশে ওই একই দমন পীড়ন এবং অত্যাচার চলছে, যেটা বাংলাদেশে আগেও দেখে এসছে, এখনো দেখছে, কোনো পরিবর্তন হয়নি। উল্টে ইউনুস সরকারের আমলে, জামাতিদের আমলে দেশটা আরো গোল্লায় গেছে। আমেরিকার সমস্ত রকমের সাহায্য বন্ধ করে দিয়েছে। কিভাবে আমেরিকার সাহায্য পেয়ে বাংলাদেশে নির্বাচিত সরকারকে হটানো হয়েছিল গোটা পৃথিবী জেনে গেছে, আমাদের প্রতিবেদন আছে, আপনারা দেখবেন। আমেরিকার সাহায্য বন্ধ, ভারত এখনো বাণিজ্য চালিয়ে আসছে। কি করবে বাংলাদেশ? বছরের পর বছর ওদিকে সাহায্য করে এসছে সাতচল্লিশের স্বাধীনতার সময় থেকে, একাত্তরের মুক্তিযুদ্ধে বাংলাদেশকে স্বাধীন করেছিল এই ভারতবর্ষ, কিন্তু তাদের বিরুদ্ধে সবচেয়ে বেশি ক্ষোভ, যদিও ভারতবর্ষ এখনো ব্যবসা বাণিজ্য বন্ধ করেনি। এই হচ্ছে ইউনুসের বাংলাদেশের আসল চিত্র। ভয়ঙ্কর একটা মূর্খ মৌলবাদীদের হাতে, জামাতিদের হাতে এই বাংলাদেশ চলে গেছে। এখন নির্বাচন কমিশন ঘোষণা করছে পঁচিশে ডিসেম্বরের মধ্যে ভোট হবে, সেদিকে আমরা তাকিয়ে আছি। এবং সবচেয়ে এখানে সবচেয়ে যেটা বড় প্রশ্ন, এই ভোটে হাসিনার আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারবে কিনা এবং হাসিনা স্বয়ং বাংলাদেশে গিয়ে এই ভোটে লড়তে পারবেন কিনা, সেটাই হচ্ছে এখন সবচেয়ে বড় প্রশ্ন। কি বলবেন আপনারা? সবটাই তো দেখছেন, এই হচ্ছে বাংলাদেশের আসল অবস্থা। আপনাদের গুরুত্বপূর্ণ এবং মূল্যবান মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার বাংলাদেশের এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।